কক্সবাজারে ডেঙ্গুর প্রকোপ আশঙ্কাজনক হারে বাড়ছে। স্থানীয়দের পাশাপাশি উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবিরে এ রোগের বিস্তার বেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। গত দুই মাসে আক্রান্ত চার রোহিঙ্গা নাগরিকের মৃত্যু হয়েছে। কক্সবাজার জেলা সিভিল সার্জন অফিস বলছে, চলতি বছরে জেলায় পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এর মধ্যে রোহিঙ্গা তিন হাজার সাতশো উননব্বই জন এবং স্থানীয় অধিবাসী এক হাজার আটশো পঞ্চান্ন জন। জেলা সদর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা আশিকুর রহমান জানান, গত জুলাই মাসে দুশো পঞ্চাশ শয্যার সরকারি কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি ছিলেন তিনশো তেরো জন ডেঙ্গু রোগী, আর গত আগস্ট মাসে ভর্তি ছিলেন নশো নিরানব্বই জন। অর্থাৎ এক মাসের ব্যবধানে ডেঙ্গু রোগী বেড়েছে তিন গুণের বেশি। গত তিন মাসের পরিসংখ্যান হিসাব করলে ডেঙ্গু রোগী বেড়েছে বত্রিশ গুণের বেশি। Civil surgeon doctor Asif Ahmed Howlader বলেন, ডেঙ্গুর বিস্তার আশঙ্কাজনক হারে বেড়েছে। জেলা সদর হাসপাতালের পাশাপাশি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গু রোগীর জন্য আলাদা ওয়ার্ড রয়েছে। এছাড়া ডেঙ্গু প্রতিরোধে বিভিন্ন সংস্থা ও স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে জনসচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।